হাড়ার আর জয় ছিল মহাকাল তোমরা সবাই জানতে চাও যে দীপ ভাইকে কি তোমাদের সবাইকে আজকে আমি এটাই বলতে চাই যে আমাকে কি কারণে পুলিশে ধরেছিল তো মেন কথা হচ্ছে যে সিফি ভাই সেদিন আমাকে একটা গাড়ি গিফট করেছিল আর গাড়িটা গিফট করেছিল তোমরা তো সবাই জানো যে সেদিন আমাকে সিফি ভাই গাড়ি গিফট করেছিল আর সেদিন ছিল শেষ সোমবার সিফি ভাই বোলপুর থেকে গাড়িটা নিয়ে এসেছিলো আর বোলপুরের এই ড্রাইভার ছিল তো তারা সেদিন বাড়ি যাবে কারণ এই কারণে বাড়ি যাবে কি তার পরের দিনে তারা বাবার মাথায় জল ঢালতে যাবে কাটোয়া থেকে জল আনবে সেই কারণে তাদেরকে আমরা আমরা ছাড়তে যাই সময় একটু করে যে সিপি ভাই গাড়ি গিফট করেছে তো বিয়ার খাবো সিপি ভাই তাদেরকে তিন বোতল বিয়ারের টাকা দিয়েছিল তো তারা তিন বোতল বিয়ার নিয়েছিল আর আমরা সেই আশ্রমে বিয়ার খেতে গিয়েছিলাম যে আশ্রমটি এখনো উদ্বোধন হয়নি আর ওই আশ্রমের চারিপাশে আপনারা যদি ঘুরে দেখেন তো দেখবেন যে আশ্রমের চারিপাশে হয়তো দুই তিন বস্তা মদের বুতল হবে তো আমরা ওখানে ড্রেস্ট করতে গিয়েছিলাম তারা তাদের গাড়িটা তখন আমার নামে হয়নি তো এখন গাড়িটা আমার নামে হয়ে গেছে গাড়িটা আজকে আমি আনতে এসেছি তো গাড়িটা আজকে নিয়ে যাবো আর কাল সকাল থেকে আমি দণ্ডিকাটা স্টার্ট করবো তো হারান মহাদেব তোমাদের দেব ভাই অনেক ভালো আছে তো গাড়িটা আজকে নিয়ে যাবো আর কালকে সকাল থেকে দণ্ডিকাটা স্টার্ট করবো আর এই ছিলাম আমি কিছুদিন কিছুদিন বলতে দশ বারো দিন ছিলাম আর এত ভালোবাসা দিচ্ছে সেটা বলার নেই জয় শ্রী মা তো ফাইনালি গাড়িটা আমরা নিয়ে চলে এসেছি আর দন্ডি কাটতে বেরোবো কালকে পনেরোই আগস্ট তো কাল থেকে দন্ডি কাটা শুরু করবো সকাল আটটা থেকে শুরু করব আর কালকে আমি যেখানে আগে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে স্টার্ট করবো এখানে চান করবো এখন আর গাড়িটা বন্ধুরা ধুয়ে দিলো আর মোদের ঘাটে চান করব দেখে দাও গাড়ি তো এই ঘাটে আমরা এখন চান করব ঠিক আছে তো আমরা এখন চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি আর আমরা যাচ্ছি গাড়িটা পুজো করতে দেখে আছি দেখো গাড়িতে বাবুদা গাড়িটা চালাচ্ছে হারার মাদে তো চলো গাড়িটা পুজো করে নিয়ে চলে আসি হারার মাদে মন্দিরে চলে এসছি মন্দিরে গেট ঢোকছি এখানে একটা পুকুর আছে খুব সুন্দর জায়গাটাও দেখো তা দাদা এই পুকুরটার কি রহস্য আছে এই পুকুরটা হচ্ছে আমাদের যে বয়চুণ্ডী মানে এটা বর্তমানে বয়চুণ্ডী যেটা হচ্ছে মায়ের পুকুর মায়ের স্নান আর একটা সময় ছিল যেখানে মধ্যবিত্ত বা তার নিচে গরিব যারা থাকতো মাকে আগের দিন নিমন্ত্রণ করার পর মা কিন্তু যাবতীয় আসবাসপত্র যেগুলো আর কি বিয়ে বাড়ির যোগ্য অনুষ্ঠানে ব্যবহার করা হয় সেগুলো কিন্তু মা কিন্তু প্রদান করত এবং তারপর সেগুলো আবার কাজ মিটে যাওয়ার পর সেগুলো কিন্তু আবার সম্পূর্ণ আবার পুকুরে সম্পূর্ণ ধুয়া পাগলা করে দিলে সে মাটা মা আবার সে পুনরায় সেই জায়গায় কিন্তু নিজের হিসেবে গ্রহণ করতো এই ছিল মায়ের রহস্য এটা কিন্তু আমাদের সতীর যে একান্ন পিঠ তারা পিঠ আমরা একটা পিঠের কথা জানি তো তার মধ্যে এটা কিন্তু এই সতীর একটি অঙ্গ কিন্তু এখানে অবস্থিত খুব জাগ্রত এই যে বয়চন্ডী তো চলো হারার মা মায়ের দর্শন করি আর তোমাদের সবাইকে মায়ের দর্শন করায় আমার সঙ্গে দেখা করতে এলে নিয়ে আমাকে চিনিস আমার ভিডিও দেখিস কালকে তোদেরকে ভিডিওতে দেখতে পাবি তো বলে জয় শ্রী মহাকাল তো হারার মাদের জয় শ্রী মহাকাল দেখো কত ছোট ছোট ভাইগুলো আমার সাথে দেখা করতে এসেছে আর এইদিকেও খানিকগুলো দাদা আমার সাথে দেখা করতে এসেছে আর আমার খুব ভালো লাগছে জয় শ্রী মহাকাল এটাই হলো মায়ের মন্দির আর মায়ের দর্শন করে নিয়েছি ভেতরে ভিডিও করতে দেয় না তার জন্য ভেতরে তোমাদেরকে দেখাতে পারলাম না এটা হলো মায়ের মন্দির তোমরা সবাই দর্শন করে নাও গাড়িটা পুজো দিয়ে আর দেখো কত ভক্ত আমাকে দেখতে এসেছে তো সবাই বলো একবার হার আর মহাদেব জয় শ্রী মহাকাল এটা মার এটা মায়ের মা

বলো <laughs> <laughs>